দাম বেশি। বই আছে না, বইয়ের থেকে দাম কম।
হইবে বাচ্চা কাটা নাকি
দেখ দেখ, তুমি তুই চিন্তা করতেছিস বাবা, দেখো।
দাও
মাপ দিয়ে কাটি না একবারে। তোমাকে কি তেরো মাস হবে শিখছে?
কোনো মতন ওই যে ঠিক দেখা টাকা করে
তেরা হয় মধ্যে সমস্যা নেই তোমার কোনো।
না, সেটা ঠিক আছে। তেরা তোমার হইবে আমার ওটা মানিও নিছে আমরা দাও নিয়ে এসো।
ওইটাই।
এটা কয় ভ্যানের নাম কিছু বুঝি না,
হয় না
সেটা ঠিক আছে।
এই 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 ভ্যানের ওষার আর ওই যে ইয়ে ভ্যানের ওষার একে না?
একই নাম, একই নাম,
ওই যে না, ওটাই দেখা যায় বেশি কিনা।
একই নাম, বডি একই নাম দেখা যায়, বডি একই নাম।
না না
এই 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 দেখতে নাম
এই দুখান মাপ হবে।
গজাল টজাল কি
দেখা গজাল দেখা করি আমি এই দুখান, এই দুখান কিনবো।
এগুলো হইবে। আরে হান্ড্রেড পার্সেন্ট গ্যাস ভালো হবে, রুগী বেচতে না যাও।
হ্যাঁ সেটা গ্যাগ ভালো হইলে রুগী হচ্ছে না, রুগী বাঁচা নাকি যেভাবে হোক।
গলাগুলো ডাবে দাও।
বাবা তাহলে পান হলে টেকে দিলে ছটা নাকি? হুম, ছটার দাম নেই।
যখন মনে করো ফাঁকা পড়বে না, এই গজালে আর টাকবেন না,
হ্যাঁ।
হ্যাঁ ফেরত লাগবে,
হুম, না ঠিকই রাখো, সেগুলো নিয়ে।
হাতে দিয়ে বাড়ি দাও।
তবে হাত দিয়ে বাড়ি দাও।
ওই তো না হাত দিয়ে ডাব্বার পায়।
হ্যাঁ
এ সাইবল
হ্যাঁ, না ওই এগুলো নিয়ে এসেছিলে তো একবারে
দাও হইলে এখান ভালো হইলে,
চাচা এই গজল দিনে ডাবে দে তো।
কার্টুন সহ নিয়ে তা আইসে না, ডাবিওয়ালা আইসে না
এই যে এখান কাটি দিলে হইলে।
ওই গজল দিনে ডাবে দে, তখন যে হাত দিলে ভালো।
এই হাত দিয়ে বলে তুই ডাবে দিয়ে ভাই,
এগুলা? তাই না, আমি তো ভাবছি না, না
ও দম নিবে
তখন যে ডাবে দিলু
তখন তো ভাবতে লাগা ওই এই ধর,
সেটা কয় না আগের মতো
বেকার হয় না।
দেখা হোক জিনিস ভাঙুক।
তিনটা লোহা তো শক্তি বেশি খায়।
কেটে আমি আমি আজকে দোকান তো আছে
এরকম করি দাও।
দাম বেশি নেই, পাঁচশো বিশ টাকা
কথা নাই।
এ বাবা ওইখান বাদ তো আমরা দা এখন দাও দিলে আমরা কাটি সমান করে নিয়ে ভাই,
ষোলোশো চোদ্দোশো আটচল্লিশ টাকা দেয়।
হ্যাঁ, কোম্পানি কথা নাই,
হ্যাঁ বেকার করি দাও।
কোম্পানি চোদ্দোশো চল্লিশ নেয়, কোম্পানিতে কম দেওয়া
ওই একই তো।
এইখান কাটি দিলে
আমার কাছে আমাকে নিয়ে রাখছে, আমার দশটা কম দিয়ে দিল।
হ্যাঁ হ্যাঁ
তাহলে ডাবি দেন নাকি?
তাই জন্য কিনছিলেন না?
ডাবি দেন নাই।
কতগুলো কিনছিলেন?
ওই কিনতে পাঁচ হাজার সিগারেট কিনতে
পাঁচ সাত হাজার। ভালোই করছেন, আমরা তো ওটা করে পাইনি।
এলে কি করবেন সিগারেট?
বেশি।
কোটে
তোমার জন্ম রাখাচ্ছে আমার দোকান
কোটে দোকান আছে?
না ওটা
ধনে গুলা
ধনে কুড়ে কোটে রে ভাই দোকান হাটাও মা।
এই যে আমরা ওই যে জিরো মুখ না
কার দোকান?
ওই বাজার না করার ছয় বছর আগের দোকান ওখানে
কোনটা দোকান কোনটা?
আরে মাংসের ঘরের সাথে যে পুবের মুখের দোকানটা, রাস্তা কোনো সাইডের সাথে।
দোকানটা।
ও।
তোমরা পায়ে গেছে না, তোমরা তো জায়গা পায়ে গেছে।
ওখানে আগে থেকে এরকম কোনো জায়গা নেই, কিছু নেই।
দাও ছাড়া হয় না, হাতুর দিয়ে একটা দায়ের কাম হয়, তার তো কামে হইল না।
ওরা কি দাম বাড়ার আগে আমরা কিনছে?
হ্যাঁ না, জমি এখন হলো আমার, এখন হলো হয়েছে ওখান হাটের জায়গা নয়, হাটের জায়গা দখল করে থাকে, তার জায়গা তার পাওয়া যায়, তা ফ্রি লাইফটা তার তার তো কপালে খুলে গেল।
দাম বাড়ার আগে কিনছে। হ্যাঁ।
হাটের মধ্যে কয়েকজনে পাইছে, তুমি ভালো লাগে না।
এ ভ্যানালা বাজে বুঝি দেখ নে।
এটা হয়তো কেমন হয় বলেন না,
এ কত দূর যাস রে, কত দূর যাস?
এইটা উঠলে তো উঠবে।
চলে যাওয়া পাঁচ বছর না ভাড়া করা গেলে আর থেকে আটটা
পারাই না।
ও আমাকে দাঁড়ানো না, আমি না আসি।
ওই আমরা বলে আসবে,
পান খাও, পান খাও, পান খাও, পান খাও, পান খাও, ধরো ধরো পান খাও, আমি ধরো পান খাই যাও, পান খাই কামড় ধরো
কিটা আসবে?
না, আমি জানাচ্ছি পান খাও।
হাতুর একটা দেন না, হাতুর হইলে
তোমার জিনিস আমরা কেমন করে পাবো?
ও আজকে আছে না, আজকে হলো দশটা নিয়ে যাওয়া, কালকে হলো যে ওগুলো তুলি মানে কাল তুলে নিয়ে গেল, মানে পরশু দিন করছি, ওরা আসার আগের দিন বানাচ্ছে সব না সমস্যা নেই, ভাঙেন নয় ঠিক আছে, না তাতে কোনো সমস্যা মনে করেন এক এর আমি এই আছে না এই দোকান দিছি না না আজকে নিয়ে দশটা, কালকে হলো টাকা দুদিন পরে নিয়ে
শুকে না শুকো, তা তো ভাঙবেন না, ধীরে ধীরে নিয়ে ধীরে ধীরে নিয়ে এলে এক কাম দুই দিন করা গেল, সব কাটিয়ে নিয়ে যাবে। সেটা শোনো, ভাঙবে না, আমার কম কম করে নিয়ে যাবো।
ভাঙেন না, ঠিক আছে বুঝছেন, একটা আমি আমরা তো জানি ভাঙেন নয়, মনে কর সময় কি আছে না
আমার এই গাড়িগুলো ভাঙবেন না কিন্তু
এই দোকান দেওয়ার বয়স বুঝছেন, ঠিক আছে
ওই মানুষ হইলো দুইটা, কামলার দাম হক তো করা যায়, ফিরে আজরা দিয়ে করে হইলো দেখি
এটা কাঁচা থাকলে যদি রিস্ক থাকি যায় একটা, কেমন একটা।
হ্যাঁ হ্যাঁ আমরা করছেন
কাঁচা নয়, কাঁচা নয়, ওই তেল কাঁচা নয়, ও তেল কাঁচা নয়, এই তেল কাঁচা মাছের তেল শিখেই নাই, সাদা সাদা হয়েছে।
নাকি পানি দেওয়া করেন না, হালকা পানি দেওয়া লাগে, পানি দেওয়া লাগে, পানি দেওয়া।
এক কাম দুই দিন করা সম্ভব নয়,
ও পান খাও, পান খাও।
ধীরে ধীরে নিয়ে যাবো না, এক কাম দুই দিন করা সম্ভব নয়।
শোনো, আমরা দোকান দিয়েছি হচ্ছে আজকে
এ কারবার দেবে?
ওই তো
ওরা না আমরা নিয়ে যা ভাঙে আমার দেশে।
ভাঙেন না, ভাঙেন না, ভাঙে মানে
তাহলে শুকিয়ে নিতে আল্লাহ
কোনো ভাঙেন নয়, ওই জিনিসগুলো ভাঙেন নয়, ওগুলো দরকার কম করে নিয়ে যাবো আমরা।
তাতে একবার নরম আছে এখন।
দুটো করে নিয়ে যাবে।
ওগুলো যাওয়া লাস্ট এগুলো তিনটা, ওগুলো তিনটা করে নিয়ে গেলে সমস্যা নেই। ছোটোগুলো
হ্যাঁ হ্যাঁ,
ছোটোগুলো তিনটা করে নিয়ে গেলে সমস্যা নেই,
কোন দিন বানাইছিস?
ও ধর তিন দিন দুদিন আগে বানাচ্ছে, তিন দিন তিন দিন
সমস্যা হলো কিচ্ছু হল না, দুই তিন দিন হলে কিচ্ছু হল না। আমার খালি
ওরা যদি রিস্ক নেয় দে।
ভাঙ্গে না, ভাঙ্গে না,
ভাঙ দিতে পারে। আর এরাও এই মানে বানাইতে বসে খালি মানে কাঁচা দিয়ে একদম ঠক ঠকাইছে। মাসে কাঁচা কাঁচা দিলে একবার কাঁচা দিয়েছে নো
ও হ্যাঁ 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 ভাঙছে।
ভাঙিয়ে ফেলেছে কাঁচা দিয়ে।
এই সমস্যাটা তখন থেকে আর কি বুঝছে যে কাঁচাটা কি জিনিস,
কাঁচা জিনিস কাঁচা দেওয়া যান না, কাঁচা বানিয়ে দুদিন পরে দেওয়া যায়, তিন দিন পরে দেওয়া যান না, চার দিন পাঁচ দিন গেলে পাঁচ ছয় দিন গেলে কিছু হয় না, ছয় দিন গেলে একটু হয়ে যায়।
তার তার দেরি করে নিয়ে যায় আইজের দিন নিয়ে যায় কি হবে
সিমেন্টের আজকে দশটা নিয়ে যাও,
নিয়ে যাই দশটা নিয়ে যাই ধীরে ধীরে।
হলো
পরে শোনো আমার কথা, দশটা নিয়ে গেছে যে সময়টা এক ঘন্টা দেড় ঘন্টা লাগবে ওই দশটায় আমার
আজকে দশটা নিয়ে যাও,
কত দূর নিয়ে যাবে।
ঠিক আছে মানে যে গোলাম
ইয়া আল্লাহ, তা তো আরো কাঁচা রাস্তা না এলে গাড়ি আবার সেইভাবে ভালো, কিন্তু
কাঁচা রাস্তা দিয়ে, কাঁচা রাস্তা
আমি ধীরে ধীরে যাবো, ধীরে ধীরে।
গাড়ি এলে গাড়ি ভালো
আমার কয়ে তোমার ধীরে ধীরে নিয়ে আসবেন, ওই জন্য ওগুলো ভ্যান নেয় নাই, ওরা বুঝতে পারে। এখন আমার দুইটা মানুষ যদি ফাড়ি কামার দামটা করেন কেন এখন দেখি।
সারাদিন ধরে এগুলো কাম করে খালি এই বেলাটা নিয়ে যায়, আর তোমার পরের বেলা অন্য কাম করে না। এক কাম আছে তো সারাদিন করে।
এক কাম এটা বাদ দাও, এগুলো কাম ভালো লাগে না, বোঝেন নাই?
প্রতিদিনে ধরবে একলা।
এক কাম প্রতিদিন করা ভালো না, সবাই নিয়ে যায় এগুলো।
ধৈর্যের কাম এইগুলা পলের কাম জাইন্দা নিয়ে আসে না।
ওরা আছে না এগুলো সেলাবসে ঢাকি আছে দুটো, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ
শোনো,
আরে এগুলো নিয়ে যাইতে এলা আজান পার হইবি।
পাঁচটা পাঁচটা করে পাঁচটা পাঁচটা করে নিয়ে যাও, এই পাঁচটা পাঁচটা আর ঢাকি দুটো, তো কয়া গেল পাঁচ ছয় করা গেল, পাঁচটা আর বারোটা গেল,
বারোটা আর দশটা নিয়ে যাবে,
বারোটা দশটা একদিন নিয়ে যান আসিয়ে, বারোটা আজকে নিয়ে যাও, ছয়টা তারপর তো কত দূরে আসছে করে করে দিচ্ছে।
এক হাজার টাকা, এক হাজার টাকা।
হ্যাঁ এক হাজার টাকা দিচ্ছে, কত করে গেল? দুই এক হাজার টাকা পাঁচশো করে আজকে ভাগ করে নাও, আচ্ছা পাঁচশো ভাগ করে নাও দুজনে, তাতে তো হয়ে যাবে।
পাঁচশো করে পড়বে
আর আমি পাঁচশো ভাগ করে নাও দুজনে।
আমার কথা হলো কি জানো, আমি এলেন দুইটা নিয়ে গেলাম এক বেলা হইলো, যাও চারটে নিয়ে গেলাম এক বেলা হইলো, এই হিসেবটা আমার।
এক বেলাতে আজকে বেলাটা কি বেলাটা নিয়ে যাও,
যা হলো এক বেলা হয়ে গেল।
মাসে দশটা করে হয় না, এলে তো দশটা করে পাঠে বিক্রি হয় প্রতিদিন, এলে ভাইনে দশটা করে নেয়।
ওরে বাবা, কবি কেন ছাগলে খায়।
এই যে এখন তো বাজার নেই রাজ করবে এমন অবস্থা।
বাজারত নেয় না, তুই নিয়ে আসি একটা বিকাশ।
নাও নাও ধরো।
ওই যে
ভাত খাও,
না
ও ফিরে এখন খোলো, ফিরে
কে
ভাত খানো মুই এলাই
এখন খোলো, ও ফিরে এখন খোলো,
কে
ভাত খান তাতে পেট টুমটুম হইল
এই ফিরে এখন খোলো,
খাও, গোড়াল গোড়াল ডিম আলুর ডাল খাও,
না। ভাত খানাম সকালে নাস্তা খাম, সেখানে ফির কেনা ভাত খানো কেন এখন এক মুঠ।
বসো।
ও ফিরে এখন খুলে কত
খুলে নিচ্ছি।
কি কি এটা হলো ওই দেখ
টোপা হে টোপা
ওমার ওমার মেশিন এবার বন্ধ, ওই যে
ভসলা মরি যায় এই বেটারা নয়, এলে বেলা বলে পড়ে গেছি। আগে এখান তখন আগে গাড়া হয়, তারপর অতি গেড়ে যায়। ভসলা মরিয়ে এখন ফাও না পড়িয়ে আছে, অতি গাড়বে না মাসে মোটর চালু করছি।
কি রে
কালকে মুই
তাই এমনি কিছু বোঝে না, জিল্লা আগে ভুই ভিজে সিলাই এবার ভিজে নাই, পাশে জিলে ভিজে সেলাকে ভিজে দিয়ে লেখছি, দিয়ে আগে জিলে ভিজাবে সেটা দেরিকে ভিজাবে।
কুদুস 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 দাও
হোক কখনো হাই হোক, অত তাহলে মানুষের করি আসে নিজের কেন
হ্যাঁ হ্যাঁ সেটা চলায় আমার মেশিন
দাদু ভাই কই যাব?
যত না বাবা যত বলে খাইতে
না
জমিত।
পারবো তো পান খাওয়া মুই কেন।
যা কথা তুমি এখন।
কুদুস
এই ওই উচ্চ গ্রামের যেমন ছাগলের পাতা বলি,
আল্লাহ
আমরাও তো
ছাগলগুলোর পাতা নেই,
উচ্চ করে আমার কিসির কথা
ওই যে কলা পাতা আছে, মেহগনি গাছের পাতা আছে।
ও বাবা না কেন বা
না
দাও দাও
হ্যাঁ সুন্দর আমরা না।
এটা দাও।
কি করবো এটা?
আমি তো।
এ আয় না পানি খাবো, তুই ভালো নয়, মাথা নষ্ট, পানি খাই।